বাংলাদেশে এই প্রথম চলে আসছে তিন চাকায় হাইড্রোলিক ব্রেক সহ বাস সিস্টেম অটো গাড়ির কালেকশন। বাংলাদেশে এই প্রথম তিন চাকায় হাইড্রোলিক ব্রেক, সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক প্লাস পিছনের চাকায় হাইড্রোলিক ব্রেক, ওয়েল হাইড্রোলিক। এই দেখেন, পায়ে চাপ দিবে ওয়েল হাইড্রোলিক, আবার সামনে হাতে ব্রেক দেবে, হাতে ব্রেক, সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক। তার মানে কি তিন চাকায় হাইড্রোলিক ব্রেক, যা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম নিয়ে আসছে ঐতিহ্যবাহী জিজাজু, অরিজিনাল চায়না জিজাজু কোম্পানি। আরও আপডেট, আরও আপডেট করে জিজাজু চিনে না এমন কেউ নাই। যারা অটো গাড়ি নিয়ে ভিডিও দেখেছেন, জিজাজুর ভাইরাল কালেকশনগুলো কিন্তু দেখেছেন, তার মধ্যে অন্যতম আরও আপডেট কালেকশন কিন্তু জিজাজুর এই ভাইরাল গাড়িটি। তো যারা চাচ্ছেন ইজি বাইকের সবচেয়ে বড় গাড়িগুলো কিনবেন, তারা কিন্তু চাইলে এই গাড়িগুলো নিতে পারেন। সামনের দিকে বসবে সবাই একসাথে, সামনের দিকে বসবে। মাঝখানের সিটও দেখেন অ্যাডজাস্ট সিট সামনের দিকে, পিছনের সিট তিনজন, সামনে মাঝখানে তিনজন, আরও সামনে তিনজন, মোট নয়জন বসতে পারবে অনায়াসে এই গাড়িটিতে। তো যারা ইজি বাইকের বড় গাড়িগুলো চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িগুলো সংগ্রহ করতে পারেন ফারজানা এন্টারপ্রাইজ থেকে। তালুকদার মোটর, ফারজানা এন্টারপ্রাইজ। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক, এই আধুনিক গাড়িগুলো সংগ্রহ করতে চাইলে কিন্তু এখনই চলে আসুন, স্টক কিন্তু সীমিত। ভিতরে দেখেন লাইটিং সিস্টেমটা কি ওয়াসাম, অস্থির, এক কথায় অসাধারণ, অসাধারণ। তো এই গাড়িগুলো সংগ্রহ করতে কিন্তু এখনই চলে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।